কলকাতায় আছেন সহকর্মী সুব্রত আচার্য, সরাসরি যাচ্ছি তার কাছে।
দেখুন, ভারতীয় সময় রাত 1টা 44 অপারেশন সিঁদুর শুরু হয় এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বাহাওয়ালপুরে মূলত এই এয়ার স্ট্রাইকটি করা হয়। এবং আপনারা জানেন যে যেটি ভারতীয় গণমাধ্যম বা ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই লাহোর থেকে 400 কিলোমিটার দূরে এই বাহাওয়ালপুর মূলত পাকিস্তানের যে 12টি শহর, বড় শহর আছে তার মধ্যে একটি বড় শহর এবং এটিকে ভারতীয় গণমাধ্যম বা ভারতীয় সেনাবাহিনীর দাবি এটি সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদের মূলত প্রধান ঘাঁটি এবং সেই ঘাঁটিকে লক্ষ্য করেই কিন্তু এই এয়ার স্ট্রাইকটি চালানো হয় এবং সেখানে এই হতাহতের ঘটনা ঘটে। এবং পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় ভারতীয় বিমান বাহিনীর দুটি বিমান ভূপাতিত করা হয়েছে এবং নামানো হয়েছে ড্রোন। যদিও এর সত্যতা এখনো পর্যন্ত স্বীকার করেনি ভারতীয় সেনাবাহিনী। আপনি জানিয়ে রাখি যে আর কিছুক্ষণের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে ভারতীয় সময় সকাল 10:30টায় জরুরি সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে এবং একই সঙ্গে সকাল 11টায় জরুরি ক্যাবিনেট বৈঠকে মিলিত হবেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi এবং সেই ক্যাবিনেট বৈঠকে কিন্তু পরবর্তী পদক্ষেপ কি হবে সে বিষয়ে নির্ধারণ করা হবে। আপনি জানেন যে আজকে 7 মে ভারতের পক্ষ বা গতকালই জানানো হয়েছিল যে ভারতের 244টি শহরে মক ড্রিল করা হবে, অর্থাৎ যুদ্ধকালীন পরিস্থিতিতে নাগরিকরা কিভাবে সুরক্ষা নিশ্চিত করবে এবং রাষ্ট্রীয় বেসামরিক বড় স্থাপনাগুলো কিভাবে সুরক্ষা করা হবে সে তারই কিন্তু একটি প্রস্তুতিমূলক মহড়া আজকে কিন্তু দিন নির্ধারণ করা হয়েছে। ঠিক ওই দিনই যখন একদিকে যখন ভারতবাসীকে প্রস্তুতি করার শুরু হচ্ছিল, ঠিক তখনই কিন্তু এই এয়ার স্ট্রাইকের ঘটনা ঘটে। এখন ভারতের পক্ষ থেকে নিশ্চয় পাকিস্তানের পক্ষ থেকে এর কি জবাব দেওয়া হয় সে বিষয়ে কিন্তু ভারতের নিরাপত্তা বাহিনী এবং সেনাবাহিনী এবং এই সংশ্লিষ্ট যারা রয়েছে, ইতিমধ্যে আপনি জানেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval প্রধানমন্ত্রী narendra modi র বাসভবনে এই মুহূর্তে জরুরি বৈঠক করছেন। তো সব মিলিয়ে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি প্রত্যেক সেকেন্ডে ডেভেলপমেন্ট হচ্ছে এবং পরবর্তীতে কি হয় সেটি অবশ্যই আপনাদের আমি একেবারে সঠিক সময় রিয়েল টাইম ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব। এই ছিল আমার কাছে এই মুহূর্তে যে ভারতের পাল্টা প্রত্যাঘাত অপারেশন সিঁদুর নামের যে সবশেষ যে আপডেট আমার কাছে থাকা সেই সংক্রান্ত সবশেষ তথ্য।
কলকাতা থেকে সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী সুব্রত আচার্য।